আসসালামু আলাইকুম। আপনাদেরকে আপনারা অনেকে দেখা গেছে কি বিদেশের মাটিতে থাকেন, যেহেতু আমি মানে প্রবাসীদেরকে নিয়ে কথা বলি, অনেকে বিদেশের মাটিতে কাজ কাম শেষ হওয়ার পরে রোমে এসে এই ধরনের অনেক ফার্মের ভিডিও দেখেন, মুরগির ফার্মের ভিডিও দেখেন, তারপর হাঁসের খামারের ভিডিও দেখেন, এভাবে অসংখ্য ভিডিও দেখেন আপনারা। আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখেন যে আমি দেশে যাওয়ার পরে যে টাকাটা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি বিদেশের মাটি থেকে, সেই টাকা দিয়ে আমি একটা ফার্ম করব। এই ধরনের অনেক স্বপ্ন থাকে। তো আসলে কি আপনারা আইসিয়ে ফার্ম করে ফেলতে পারবেন, না আসার পরে আপনাদেরকে প্রথমে ইয়ে নিতে হবে, পরামর্শ নিতে হবে কোনো একজন অভিজ্ঞতাশীল আপনার ফার্মারের কাছে, যিনি আপনার দেখা গেছে কি মুরগির ফার্ম আছে, হাঁসের খামার খামার আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। হ্যাঁ, তো আমি এই ধরনের একজন ব্যক্তির সাথে কথা বলবো। তিনি আগে দীর্ঘদিন পর্যন্ত সাউথ আফ্রিকাতে ছিলেন। সাউথ আফ্রিকাতে থাকার পরে তিনি বাংলাদেশে আসছেন, বাংলাদেশে এসে তিনি ফার্ম দিচ্ছেন। তার শুধু মুরগির ফার্ম না, তার এভাবে আপনার এটাকে কি বলে এই ফজেটও আছে। ফজেট আমাদের গ্রাম অঞ্চলে ফজেট বলে, এটা হচ্ছে যে আপনার এটা কি বলে মাছের ফজেট, তারপরে আপনার হাঁসের খামার, এগুলো আছে। আমি তাদের ওনার সাথে কথা বলবো, ওখান থেকে আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি বাংলাদেশে আসার পরে এই ধরনের একটা মুরগির ফার্ম দেবেন। আমি ওনার সাথে কথা বলবো। আস্তে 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 আস্তে। সোহেল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা সোহেল ভাই, আমার একটা ফেসবুক পেজ আছে, এখানে বেশিরভাগই যারা প্রবাসী আছে, হ্যাঁ, তারা আমার এই পেজটা ফলো করে। এই কারণে আমি আজকে আপনার কাছে আসছি। অনেকেরই স্বপ্ন থাকে যে তিনি বিদেশের মাটি থেকে বাংলাদেশে আসার পরে এই ধরনের একটা মুরগির ফার্ম করবেন কিংবা একটা হাঁসের খামার দেবেন। আপনি তো বিদেশের মাটিতে আসছেন, আসছিলেন দীর্ঘ অনেকদিন পর্যন্ত, একটু এদিকে আসেন, দীর্ঘ অনেকদিন পর্যন্ত ওখানে ছিলেন। তো আপনার অভিজ্ঞতা কি, আসলে কি এসে এই ধরনের একটা ফার্ম দেওয়া যায় কিনা, না অনেক মানে সরাই উতরায় অনেক কিছুর উপর দিয়ে পার হয়ে যায় এরা এই ধরনের একটা ফার্ম দিতে পারে, তিনি সাকসেসফুল হতে পারে? আমি যতটুকু জানি আজকে আপনি সাকসেসফুল। হ্যাঁ, তো এই এভাবে কি আসলে এসে কি ফার্ম দিয়ে ফেলা উচিত, না তাকে মানে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিতে হয়? যাই একটু এদিকে আসো, আপনি যদি একটু বলতেন।
প্রশিক্ষণ তো অবশ্যই আসলে লাগবে, কারণ প্রশিক্ষণ ছাড়া কোনো কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রশিক্ষণ যদি নাও দেয়, পাশাপাশি কোনো খামারের বাইরে থেকে পরামর্শ নিয়ে অন্তত করতে পারে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
আর বিশেষত এ বিষয়ে এই এই ব্যবসাতে অনেক ঝুঁকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লা- মানুষ লাভের আশা করে, লাভ থেকে লস হয় বেশি।
হ্যাঁ
তো তাই তাই মনে করি যে এই ব্যবসাতে না আসাটাই ভালো।
জি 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 হ্যাঁ
আর বিশেষ করে এখন পোলট্রিতে কোনো ব্যবসাই নাই।
হ্যাঁ
পোলট্রি জগতে হইলে একটা জুয়া খেলার মতো এটা ব্যবসাটা।
মানে এটা কম্পিটিশনের ব্যবসা চলে এক ধরনের।
হ্যাঁ, যদি যদি আপনাকে এক বেশ লাভ দেয়, তিন বেশ আপনার থেকে লাভ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ লাভ নিয়ে যায়।
তো প্লাস মাইনাসে আসলে খামারিদের জন্য কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ,
কিছুই থাকে না। এই যে সকালবেলা উঠে পরিশ্রম করতেছেন, আমি সকালে এসে দেখলাম যে আপনি একা একা পরিশ্রম করতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখন শীতকাল, এখন শীতকাল একটু ঝুঁকিপূর্ণ না? জি জি
শীতকালে বিভিন্ন ধরনের রোগ বালাই মানে আক্রমণ করে, মুরগিতে তলপেটে পানি হয়ে যায় বেশি।
হুম হুম হুম।
পদ্মা ম্যানেজমেন্টে মানে অনেক বিষয় আছে।
ও এই কারণে মনে হয় যে আপনি এভাবে এভাবে সাপটাইতেছেন মুরগিগুলার একটু ইয়ে করতেছেন, হ্যাঁ, এই কারণে।
জি হ্যাঁ, মুরগিগুলো নাড়াচাড়া করলে মানে অনেকক্ষণ বসে থাকলে এখানে পানি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যারা ওই যে আপনাকে কি বলে, যারা বিদেশের মাটিতে অনেক ক্ষেত্রে দেখা গেছে কাজ কাম সেরে রুমে এসে এই ধরনের পোলট্রি মুরগির ফার্ম দেখে আর স্বপ্ন দেখে আমি দেশে যাইয়া ফার্ম করে ফেলবো, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে প্রথমে তাকে এটা বুঝতে হবে এবং কি ওখান থেকে আসার পরে।
তা তো অবশ্যই, হ্যাঁ, জানতে হবে সব কিছু তারপরে, কারণ ইউটিউবে দেখায় সব লাভ, লসের কোনো ভিডিও ইউটিউবে নাই।
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ, সব লাভ নাই, সব লাভ।
যে খামারিরা লস করছে এরকম কোনো ভিডিও ইউটিউবে দেয় না, সব লাভে ভিডিও দেখায়।
জি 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 জি। হ্যাঁ, সব লাভ দেখায়।
হ্যাঁ, কিন্তু আসলে যখন আপনি করবেন তখন যে আপনি বুঝবেন যে কী লাভ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি লাভ, কি লাভ।
আমরা এই বিজনেসে প্রায় পাঁচ বছর, প্রায় চার বছর ধরে আমরা লাভে লসে আছি।
জি জি।
আজকে দুই বছর মোটামুটি কোনো ব্যবসায় নাই এটাতে।
লাভ লাভ। হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের সুবিধা হইলো আমরা মাছের প্রজেক্টের উপরে খামারটা করাতে আমাদের সুবিধা, আমরা নিচে মাছ পাইতেছি, উপরে মুরগের লস হইলেও আমাদের রিকভারিটা ওইখান থেকে আসতেছে।
হ্যাঁ। হুম হুম। জি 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 জি।
কিন্তু যারা ফ্লোরে যে এখন পোলট্রি করতেছে, কিন্তু ওরা আসলে আহামরি কোনো লাভ পাইতেছে না।
হ্যাঁ, আশা করি ওনার কথা আপনারা বুঝতে পেরেছেন। উনি বলতে চাচ্ছেন শুধুমাত্র একটা খামার দিলে, মুরগির ফার্ম দিলে আপনি সেখান থেকে লাভ আসবে না, সেখান থেকে লস আসতে পারে, লাভ আসতে পারে। উনি বলতে চাচ্ছেন যে ওনার পাশাপাশি কিন্তু মাছের ব্যবসাও আছে। আমি একটু এদিকে আপনাদেরকে দেখাই, ওনার কিন্তু এখানে তার পাশাপাশি এখানে কিন্তু আপনার ফুকুর আছে, এখানে কিন্তু তিনি মাছের প্রজেক্ট করছেন। তার পাশাপাশি আছে, তারপরে এই যে মাছা, এই যে দেখেন মাছার উপরে কিন্তু ওনার প্রজেক্ট, হ্যাঁ দেখতেছেন।
কারণটা
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, এই যে আপনি তো নোয়াখালীতে আছেন না, এটা তো ফর্মটা হচ্ছে যে নোয়াখালীতে।
জি
নোয়াখালীতে দেখা গেছে কি আজ থেকে মানে দেড় বছর আগে প্রচন্ড বন্যা হয়েছে, তখন আপনার মানে কিভাবে লস হয়েছে, কিভাবে লাভ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় আসলে আমাদের খামারগুলো ডুবে গেছিলো, আমাদের প্রায় আট দশ লাখ টাকার মাছ চলে গেছিলো।
জি জি জি। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আমরা তখন প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছি।
প্রচন্ড লস হয়েছে। হ্যাঁ।
তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ রক্ষা করছে, ওইসব ক্ষয়ক্ষতি কাটিয়ে আমরা আবার দাঁড়াইছি।
জি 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 জি। হুম, যাই হোক, আপনি যখন সাউথ আফ্রিকা থেকে প্রথম আসেন, আসার পর আপনি তো এই ধরনের স্বপ্ন দেখিয়ে আইছেন যে মানে বিভিন্ন আমি এখানে যাই একটা খামার দেবো না, আসার পর তো আপনি অনেক লস খাইছেন।
জি হ্যাঁ, লস খাইছি। আমি আসলে আসার পরে খামারে ডাইরেক্টলি আসি নাই, তো আমি গাড়ি কিনছিলাম, গাড়ি কিনে ওইখানেও লস।
হুম। জি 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 জি। হ্যাঁ
আসলে বাংলাদেশে কোনো ব্যবসা না জানি করলে সব কিছুতে লস হয়, আর নিজে না করতে পারলে লস হবে।
হ্যাঁ। জি জি জি। হুম হুম
আপনি খামার বলেন, লোক দিয়ে করাবেন, কোনো লাভ হবে না।
হুম
আপনি নিজে শ্রম দিবেন, ব্যবসা আপনি স্বাবলম্বী হতে পারবেন।
হুম।
আপনার লোক দিয়ে করালে ওখানে কোনো স্বাবলম্বী আসবে না।
আচ্ছা আচ্ছা। আপনারা কিন্তু যে ন্যাচারাল আছে না, ন্যাচারাল কিন্তু আপনি কথাগুলো শুনতে পারতেছেন। যারা মানে ইউটিউবে ভিডিও ছাড়ে, যারা ইউটিউবে ভিডিও ছাড়ে তারা কিন্তু তাদের ব্যবসার জন্য, হ্যাঁ আপনি এই কাজ করলে ভালো হবে, এই কাজ করলে ভালো হবে, তাদের ব্যবসার জন্য তারা কিন্তু শুধু সফলতাটা আপনাদেরকে দেখায়।
উনি যেটা দেখাচ্ছেন, উনি দেখাচ্ছেন যে আপনি এখানে আসলে কোনো একটা খামারির সাথে আগে কথা বলবেন, ওনার খামারে গিয়ে দেখাশোনা করবেন, ওনার সাথে বুঝবেন, পরামর্শের মাধ্যমে হ্যাঁ ওসব খামারগুলো ভিজিট করবেন, পরামর্শের মাধ্যমে হ্যাঁ তখন একটা খামার করবেন।
ভিজিট করতে হবে,
তার আগে এসে ইউটিউব দেখে আর সফলতার গল্প শুনে এভাবে খামার দিয়ে ফেলবেন না। এভাবে যদি আপনি খামার দেন তাহলে একটা সময় দেখা গেছে কি আপনি বিদেশ থেকে যাই টাকা আনছেন হ্যাঁ সবই শেষ।
পুঁজি শেষ।
হ্যাঁ, তো সোহেল ভাইয়ের মোটামুটি মানে সম্পদ আছে মোটামুটি, হ্যাঁ এই কারণে হয়তো উনি এক সাইডে ওনার লস হইলে অন্য সাইড দিয়ে সেটা কেটে মানে কাটে আসতেছেন। উনি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সাউথ আফ্রিকাতে ছিলেন, হ্যাঁ তো উনি ওখানে ওনার ব্যবসা ছিলেন, তো এই কারণে তো হয়তো আপনার মতো আমার মতো অনেকেই কিন্তু মানে প্রবাস থেকে পাঁচ লাখ ছয় লাখ টাকা নিয়ে আসবে, এসব আমি একটা স্বপ্ন দেখবো, আপনার স্বপ্নটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে মূলত আজকে আমি ভিডিওটি করতেছি, যেহেতু আমার এই ভিডিওটি বেশিরভাগই যারা প্রবাসী আছে তারাই দেখে। হ্যাঁ, একটা বিষয় এই যে আপনি তো মানে নোয়াখালীতে আপনার এই খামারটা, তাই না?
জি।
নোয়াখালীতে খামারটা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, পরামর্শ নিতে চায়, কিংবা সে যদি মুরগির খামার দিতে চায়, কিংবা আপনার কাছ থেকে মুরগি মানে মুরগি সংগ্রহ করতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হুম। হ্যাঁ, আমার নাম্বার আছে, আমার নাম্বার দিতে পারেন।
আপনার নাম্বার আছে?
জি।
আচ্ছা, কেউ যদি মুরগি কিনতে চান মানে পাইকারিতে, মানে ফার্মের মুরগি কিংবা মাছ নাকি, হ্যাঁ, তাহলে ওনার সাথে মানে আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম।
ওনার একটা নাম্বার আছে, সেই নাম্বারটা উনি বলে দিচ্ছে। একটু একটু কাছে এসে তো আপনার নাম্বারটা মুখস্থ আছে, একটু বলেন তো, একটু জোরে বলেন।
জি অবশ্যই। Zero one seven two nine one seven four three double seven.
হ্যাঁ হ্যাঁ, Double seven.
হুম
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা প্রয়োজন আমরা আবার স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে? নাম্বারটা স্ক্রিনে দেওয়া দিয়ে দেওয়ার পরে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম হচ্ছে সোহেল, উনি নোয়াখালীতে ব্যবসা করেন দীর্ঘদিন পর্যন্ত। ওনার মুরগি দেখা গেছে কি সমগ্র নোয়াখালীতে যায়, অনেক জায়গায় যায় না, সমগ্র নোয়াখালীতে যায়।
হুম।
তাই আমি একটা বড় প্রজেক্ট দেখে আজকে ওখানে আসছি কথা বলার জন্য, যেন শুধুমাত্র আমার যারা প্রবাসী ভাই আছে তারা একটা উপকৃত হয়, যেটা সত্য সেটা যেন তারা শুনতে মানে জানতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।